নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ বলবো যমের দীপদান। যম দীপদান দু হাজার পঁচিশ কখন কবে পড়েছে, কার্তিক মাসের শ্রেষ্ঠ কাজ কি, যম দীপদানের নিয়মই বা কী। প্রত্যেকে তো দীপদান করছো দামোদর মাসে, কিন্তু যমের দীপদান, তারপরে আসছি ভূত চতুর্দশী নিয়ে চোদ্দ শাক চোদ্দ প্রদীপ, সমস্ত কিছু পর পর এখন তোমাদের ভিডিও দিতে থাকবো। তোমরা শুধু অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখো। ধনতেরাস এবং দীপাবলি এবং কালী পূজার অন্যতম প্রধান কাজ হিসাবে গণ্য করা হয় যমের দীপদানকে। যদি পরিবারে কোনো সদস্যের অকাল মৃত্যু বা কোনো অঘটন ঘটে বা কোনো অ্যাক্সিডেন্ট হয়, তাহলে কোনো রকম অঘটন যাতে না ঘটে দীপাবলি রাত্রে অবশ্যই এই কাজটি করো যমদেবের উদ্দেশ্যে। কালী পুজো দীপাবলির সব থেকে শ্রেষ্ঠ কাজ হলো যম দীপদান। ধনতেরাসে কিছু কেনো বা না কেনো, কোনো উৎসবে তুমি কিছু করো বা না করো, মৃত্যুর দেবতা যমদেবের উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই জ্বালাও। এটা হচ্ছে প্রত্যেকের প্রধান কর্তব্য। দীপাবলি রাত্রে মৃত্যুর দেবতা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে বাড়ির প্রত্যেকের শুভ এবং মঙ্গল কামনা করা হয়, অকাল এবং দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া যায় এই যদি যমের প্রদীপ দান করা হয়। এবং যমদেবের উদ্দেশ্যে প্রদীপ অবশ্যই প্রত্যেকে একটা করে জ্বালাও। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। দু হাজার পঁচিশ সালে কোন দিন যমের দীপদান করবে, কখন করবে, কীভাবে যমের দীপদান করবে। তাই প্রত্যেকে তো শুধু দীপাবলির দীপ দান করছো, প্রদীপ জ্বালাচ্ছ, চোদ্দ প্রদীপ জ্বালাচ্ছ, কিন্তু যমের দীপদান কীভাবে জ্বালাবে সেটাই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। শাস্ত্র কি বলছে সেই নিয়ম মেনে কিন্তু অবশ্যই আর কিছু করো না করো, এই যমের দীপদানটা অবশ্যই জ্বালাও। তাই প্রত্যেকে বলবো খুব ভালোভাবে ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো এবং কমেন্টে লেখো জয় যমের জয়। তাহলে দীপাবলির উদ্দেশ্যে আমরা কি করি, তেরোটি প্রদীপ জ্বেলে থাকি এবং পরের দিনকে আবার চোদ্দোটি প্রদীপ জ্বালি। ভূত চতুর্দশীর দিন টোটাল আমরা চোদ্দোটা প্রদীপ জ্বালি, আর তেরোটা প্রদীপের মধ্যে একটা প্রদীপ জ্বালানো হয় যমের উদ্দেশ্যে। অকাল, অপমৃত্যু, অ্যাক্সিডেন্ট এইসব মৃত্যু যাতে না হয়, এই তার উদ্দেশ্যে যমের কাছে একটি প্রদীপ জ্বালানো হয়। যমের উদ্দেশ্যে একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট একটা প্রদীপ জ্বালানো হয়। তাহলে এই বছর কবে পড়েছে মানে যমের দীপদান? দু হাজার পঁচিশ সালে এই বছর পড়েছে যমের দীপদানের সময় অবশ্যই একত্রিশে আশ্বিন আঠেরোই অক্টোবর শনিবার যমের দীপদান সন্ধ্যার সময় প্রদোষকালে অবশ্যই এটা সম্পন্ন করবে। এই দিন আঠেরোই অক্টোবর শনিবার যম দীপদান করতে হবে সন্ধ্যে পাঁচটা সাত মিনিট থেকে রাত্রি ছটা তেতাল্লিশ মিনিটের মধ্যে যমের দীপদান করো। এক ঘন্টা ছত্রিশ মিনিট সময়ের মধ্যে অপমৃত্যু বিনাশ করার জন্য একদম বাড়ির বাইরে এই যমের দীপ জ্বালাও। ধনতেরাসের দিন ধন ত্রয়োদশীর দিনই সম্পূর্ণ করা হয়। ধন ত্রয়োদশী পড়েছে আঠেরোই অক্টোবর শনিবার দুপুর একটা বেজে একুশ মিনিট থেকে এই তিথি থাকছে পরের দিন উনিশে অক্টোবর দুপুর একটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত রবিবার। এই সময় প্রদোষকাল সন্ধ্যার সময় এই শনিবার দিনকে যমের দীপদান পাঁচটা সাত মিনিট থেকে রাত্রি ছটা তেতাল্লিশ মিনিটের মধ্যে খুব ভালো করে সময়টা মনে রাখো, যমের দীপদান করতে হবে। কোনো কারণে যমের দীপদান যদি না করতে পারো, পরের দিনকে ভূত চতুর্দশীর দিনও এই চতুর্দশ চোদ্দোটা প্রদীপ যখন জ্বালানো হয় একটা যমের জন্যে জ্বালিয়ে দাও, তাহলে অকাল মৃত্যু, অ্যাক্সিডেন্ট এইসবের হাত থেকে রক্ষা পাওয়া যাবে। যমদেবের উদ্দেশ্যে যদি এই দিন জ্বালাও তাহলে টোটাল তেরোটা প্রদীপ জ্বালাতে হবে যদি এই চতুর্ভুজ চতুর্দশীর দিনকে প্রদীপ জ্বালাও। চোদ্দোটা প্রদীপ তো জ্বালাবেই, আরও তেরোটা প্রদীপ জ্বালাবে যদি ত্রয়োদশীর দিনকে না জ্বালাতে পারো প্রদীপ, তাহলে টোটাল চোদ্দো এবং তেরো প্রদীপটা জ্বালাতে হবে। এই সময়ের মধ্যে সন্ধ্যার মুহূর্ত শনিবার দিনকে পড়েছে, এবারে যমদেবের দীপদান সম্পূর্ণ করতে হবে। কোনো কারণে যদি এই দিন যমদেবের উদ্দেশ্যে দীপদান না করতে পারো তাহলে ভূত চতুর্দশীর দিনকে যে চোদ্দোটি প্রদীপ দান করবে, চোদ্দোটি প্রদীপের মধ্যে যমদেবেরও একটি প্রদীপ জ্বালাতে হবে। ধন ত্রয়োদশীর দিন, ধন ত্রাসের দিন যদি যমদেবের উদ্দেশ্যে দীপদান করো তাহলে আরও বারোটি, মোট তেরোটি প্রদীপ প্রজ্বলন করতে হবে ধন ত্রয়োদশের দিন। পরের দিন ভূত চতুর্দশীর দিন চোদ্দোটি প্রদীপ জ্বালাতে হবে। যমদেবের উদ্দেশ্যে কীভাবে প্রদীপ নিবেদন করবে এটাই এখন বলবো। মৃত্যুর দেবতা যমদেবের উদ্দেশ্যে যে প্রদীপ নিবেদন করবে সেটা কিন্তু গৃহের বাইরে দেবে, মানে ঘরের মধ্যে নয়, সদর দরজার সামনে এই যম দীপদানটা প্রজ্বলন করবে। যে কোনো প্রদীপ যখন প্রজ্বলন করবে তখন অবশ্যই প্রথমে গঙ্গার জল ছিটিয়ে দাও। গঙ্গা জল যাদের নেই তারা শুদ্ধ জল ছিটিয়ে দাও। যমদেবের উদ্দেশ্যে যে দীপটা দান করবে সেটা অবশ্যই সর্ষের তেল বা তিল তেল, সম্ভব তিল তেল দিয়ে দীপদান করবে। আর যদি মনে করো একটু তিল দিলে আরও বেশি ভালো হবে। তবে প্রদীপটা যে কোনো দিকে রাখতে পারো, ডান দিকে বা বাঁ দিকে, কিন্তু প্রদীপের মুখটা যেন দক্ষিণ দিকে থাকে। তোমার বাড়ি দক্ষিণ দিক কোনটা সেই দিকে রাখো। যমরা থাকে সাধারণত দক্ষিণ দিকে। কথায় বলে যমের দুয়ারে পাঠাবো, দক্ষিণ দিকে যমের দুয়ারে পাঠাবো। যমদেবের উদ্দেশ্যে এই প্রদীপটি একটু উঁচু স্থানে রাখো, মাটিতে সরাসরি রেখো না। প্রদীপটি জ্বালিয়ে হাতে একটি ফুল নিয়ে যমদেবের উদ্দেশ্যে মন্ত্র বলে অবশ্যই বলবে। নম যম দেবায় নম, নম যম দেবায় নম, নম যম দেবায় নম। এইভাবে হাত জোড় করে যমদেবের উদ্দেশ্যে প্রার্থনা করো, আমার পরিবারের সকল মানুষকে যেন অকাল মৃত্যুর হাত থেকে, সমস্ত রকম ফাঁড়ার হাত থেকে মানে যেন মুক্তি পায়। তারপরে যমদেবকে খুব ভালো করে প্রণাম করে গঙ্গার জল ছিটিয়ে দিয়ে তারপরে হাত পা ধুয়ে যমের দীপ দান করে হাত পা ধুয়ে তবে ঘরে প্রবেশ করবে। তাই পরিবারে যেই হোক প্রত্যেকে এই কাজটা করতে পারবে, ছেলে মেয়ে ছোট বড় সবাই করতে পারবে। ঠিক যম দীপদানের পরের দিন হচ্ছে ভূত চতুর্দশী। এই দিনকে ভূত চতুর্দশীর দিন অনেকে তর্পণ করে, যমরাজের পূজা, ধর্মরাজের পূজাও করে থাকে। তাই এটা প্রত্যেকে করতেও পারো, নাও করতে পারো, কিন্তু পরিবারের অকাল দুর্ঘটনা বা বিপদ এড়াতে চাও, অবশ্যই এই দিন সন্ধ্যাবেলা যমদেবের উদ্দেশ্যে একটা দীপ অবশ্যই প্রজ্বলন করো। দীপাবলির উদ্দেশ্যই হলো যত পারো প্রদীপ জ্বালাও। তাই পর পর তিন দিন প্রদীপ জ্বালাও। মোমবাতি না জ্বালিয়ে মাটির প্রদীপ জ্বালালে বেশি ভালো ভালো হয়। দীপাবলির মানে এই দিনটিকে বলা হয় দেবীর আলোর যাত্রা। এই ফলে আমরা কী করব, যাবতীয় অন্ধকার দূর হয়ে যাবে, পরিবারে আলোর প্রবেশ করবে বাড়িতে। তাই প্রত্যেকে বলবো এর পরের দিন বাড়ি দশ দিকে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ঊর্ধ্ব অর্ধ ঈশান নৈঋত এবং দশটি দিকে অবশ্যই প্রদীপ জ্বালাও, তুলসী মঞ্চে জ্বালাও, ঠাকুরের কাছে জ্বালাও। অবশ্যই পর পর তিন দিন এইভাবে দীপ জ্বালাও, বাড়িতে আলোয় আলোকিত করো। দীপাবলি হচ্ছে অমাবস্যায়, তাই অমাবস্যায় বাড়ি কিন্তু অন্ধকার যেন না থাকে, চারিদিকে আলোয় ঝলমল করে দাও। সারা বছর তোমার জীবন আলোয় ঝলমলে হয়ে থাকবে। তাহলে যমের দীপদান কখন কিভাবে দেবে প্রত্যেকে বলে দিলাম। কিছু কাজ করো আর না করো, যমের দীপদানটা অবশ্যই করো।
পরিবারের অকাল মৃত্যু দুর্ঘটনার হাত থেকে। নমস্কার, এরপর আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে।